আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ঢাকা যাত্রীর প্রথম গন্তব্যস্থল হচ্ছে ঢাকা Mohammadpur থেকে Dhaka Medical. প্রথমে বাসা থেকে বেরিয়ে একটি অটোর মাধ্যমে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসার একটা চেষ্টা। তাই সকালবেলায় শুরু হলো আমাদের যাত্রা টেসলাতে, অর্থাৎ অটো রিক্সায় উঠে পড়লাম। আমাদের অটো রিক্সা টেসলাটি খুব সুন্দর মতো চালিয়ে চলছে। তারা তো এখন রকেটের গতিতে চলে। খুব ভয়ে ভয়ে আছে যে কি না কি হয়। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের টেসলাটি খুব ঘোড়ার গতিতে দৌড়িয়ে চলছে। আস্তে আস্তে করে আমরা এগোতে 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 এবার চলে আসলাম মোহাম্মদপুর তিন রাস্তার মোড়। আমাদের টেসলাটি তিন রাস্তার মোড় থামবে। থামার পরে এবার আমরা এখান থেকে পায়ে হেঁটে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যাব এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আমরা রমজান বাসে করে শাহবাগে যাব। এই যে রমজান বাসে উঠে পড়লাম, এখান থেকে এখন শাহবাগের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাসটি ছুটে চলছে অবিরাম গতিতে। দেখুন রাস্তার দুই পাশে কী ধরনের জ্যাম, অতিরিক্ত জ্যাম আছে দুই পাশে। এই জ্যাম কাটিয়ে পাশ কাটিয়ে আমাদের বাস চলছে তার নিজ গন্তব্যে। অনেকে বাসের ভিতর দাঁড়িয়ে আছে। বাইরের লোকেশনটা দেখুন কতটা রৌদ্রোজ্জ্বল এবং কি সুন্দর একটা পরিবেশ। এটা মূলত ধানমন্ডি এরিয়াতে পড়েছে। আমরা আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা এখান থেকে যাব শাহবাগ, শাহবাগ থেকে আমরা আরেকটা টেসলাতে করে যাব আমরা ঢাকা মেডিকেল। এটা হলো ভেঙে ভেঙে যাওয়ার রাস্তা। এর বাইরেও একটা রাস্তা আছে যেটা সহজে যাওয়া যায়, সেটা হচ্ছে যে আপনার বিআরটিসি বাসের মাধ্যমে। কিন্তু তাতে আপনার খুবই সমস্যা হয় হচ্ছে বিআরটিসি বাস হচ্ছে আপনার লোকাল ওই যে ঠেলা গাড়ির মতো, তারা ঠেলতে ঠেলতে যেতে যেতে আপনার অনেক সময় লাগবে। অবশেষে আমাদের টেসলা শাহবাগ এসে থামলো। শাহবাগ থেকে আমরা আরেকটি টেসলার মাধ্যমে এবার ইয়েতে যাব, ঢাকা মেডিকেলে যাব। আপনি টেসলার ড্রাইভারকে যদি, পাইলটকে যদি জিজ্ঞেস করেন ঢাকা মেডিকেল কত যাবে, সে আপনাকে নিঃসন্দেহে 50 টাকা দাবি করবে। কিন্তু আপনার শাহবাগ থেকে ঢাকা মেডিকেলের ভাড়া মাত্র 30 টাকা। আমরা 30 টাকার মাধ্যমে টেসলার পাইলটকে রাজি করালাম এবং সেই রাজি করানোর মাধ্যমে টেসলার পাইলট এবার তার টেসলাতে বসে আমাদেরকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভয় লাগতেছে, না জানি কোন বিমানের সাথে আবার ক্র্যাশ করে ফেলে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কে কথা বলতেছি। এই যে আমি জসিম আছি আপনাদের ঢাকার যাত্রীর পথে। আমি চতুর সাইডে দেখে নিলাম যে আশেপাশে কোনো ঝামেলা আসেনি, কারণ টেসলা যেভাবে চলতেছে না জানি কোন সময় আরেক টেসলা আমার উপরে উঠায় দেয়। খুবই ভয়ে আছি, কারণ বর্তমানে তো টেসলার ড্রাইভারেরা মনে করেন সবচেয়ে বিশেষজ্ঞ এবং সবচেয়ে অভিজ্ঞ, তারা নিজেরা সেটা প্রমাণিত, কারণ তাদের কাছে কোনো কিছুরই ভয় নেই। আমি চতুর সাইডে দেখে নিলাম কোথাও যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে পালাবার রাস্তা আছে কি না। অবিরাম গতিতে ছুটে চলেছে আমাদের টেসলাটি। দেখতে দেখতে ঢাকা মেডিকেলের প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। এবার এখানে থেকে একটু সামনে জ্যাম কাটিয়ে দেখুন পুরো ঢাকা শহরটা টেসলার শহরে ভরে গেছে। একটা সময় একটাকে রিক্সার নগরী বলা হতো, এখনও সেই ঐতিহ্যটাকে আমরা বহন করতেছি। তবে সেইটা এই রিক্সা না, এটা হলো এখন টেসলার রিক্সা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের টেসলা এসে পৌঁছাবে। দূর থেকে দেখা যাচ্ছে ওই যে ঢাকা মেডিকেলের গাছ, গাছের গায়েও লেখা আছে ঢাকা মেডিকেল। এবার আমরা এখান থেকে ছুটে চলবো। দেখুন আমাদের টেসলা আবার প্রাইভেট কারের সাথে আবার পাল্লা নেয়, বিষয়টা স্বাভাবিক, কারণ হেলিকপ্টার তো আপনার প্রাইভেট কারের সাথে প্রতিযোগিতা নেবে। হাতের ডান সাইডে তাকিয়ে দেখেন যে ঢাকা মেডিকেলের ব্যানার দেখা যাচ্ছে। এবার আমরা ডানে ঢুকে যাব, ওই যে ঢাকা মেডিকেলের গেট এখান থেকেই দেখা যাচ্ছে। দেখুন বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটি স্বাস্থ্য চিকিৎসার সেবা কেন্দ্র ঢাকা মেডিকেল হাসপাতাল। এখান থেকে খুবই ঐতিহ্যবাহী এবং সবচেয়ে পুরাতন, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে, সকল রোগের চিকিৎসা হয়, কিন্তু মূলত কোনো রোগেরই চিকিৎসা এখানে হয় না। আমাদের টেসলা অবশেষে তার পাইলট খুব সুন্দর মতো আমাদের জায়গা।